লক্ষ্মীর ভাণ্ডার ভাতা নিয়ে নয়া নির্দেশিকা জারি করেছে সরকার। এবার থেকে সিঙ্গেল অ্যাকাউন্ট, আধার লিঙ্ক এবং কেওয়াইসি বাধ্যতামূলক। এই নিয়ম না মানলে ভাতা মিলবে না। ফের খারাপ খবর রাজ্যবাসীর জন্য, বন্ধ হতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার ভাতা। এই নিয়ে জারি হলো নয়া নির্দেশিকা। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক ভাতা চালু করেছে, যার দ্বারা উপকৃত হচ্ছেন সকল রাজ্যবাসী। মমতা সরকারে মাসে মাসে এক হাজার থেকে দেড় হাজার টাকা করে ভাতা দিয়ে থাকেন। পড়ুয়া থেকে বৃদ্ধ সকলে পেয়ে থাকেন এই সকল ভাতা। এই সকল ভাতার তালিকায় আছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের মহিলারা পেয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার ভাতা। পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলা পান এই ভাতা। সাধারণ জাতির মহিলারা মাসে এক হাজার টাকা, তফসিলি জাতির মহিলারা মাসে এক হাজার দুশো টাকা করে ভাতা পেয়ে থাকেন। শোনা যাচ্ছে নয়া নির্দেশিকা জারি হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। এবার থেকে এই কয়টি নিয়ম না মানলে মিলবে না লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার ঢুকবে শুধু সিঙ্গেল অ্যাকাউন্টে। আপনার সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকলে আর পাবেন না ভাতা। যে অ্যাকাউন্টে ভাতা ঢোকে তাতে আধার লিঙ্ক করা থাকবে না। অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা না থাকলে মিলবে না ভাতা। অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকতে হবে। যে অ্যাকাউন্টে ভাতা ঢোকে তাতে কেওয়াইসি জমা দেওয়া থাকতে হবে, না হলে মিলবে না ভাতা।